প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক রহস্যময় ও রোমাঞ্চকর গল্প, গ্যাটলিনবার্গের অভিশপ্ত লগ হাউস। গল্পের রচয়িতা নীলাঞ্জন দত্ত। গল্প পাঠে বিতান এবং নীলাঞ্জন, আর চরিত্রগুলিকে জীবন্ত করে তুলেছি আমরা নিজেরাই, বিতান, নীলাঞ্জন, শ্রীধর, রাহুল, দেবজিৎ এবং অভিজিৎ। তাহলে চলুন শুরু করি এই শিহরণ জাগানো যাত্রা আর ডুবে যাই গ্যাটলিনবার্গের অভিশপ্ত লগ হাউসের রহস্যময় জগতে।
হোয়াটসঅ্যাপ গ্রুপে হঠাৎ বিতানের মেসেজ,
চল যাই কোথাও ঘুরতে, আর ভালো লাগছে না এই একঘেয়ে জীবন।
অফিসের মিটিং, ডিপ্লয়মেন্টের ঝামেলা, এসকালেশনের চাপ, তার সাথে বাড়ি থেকে 13,000 কিলোমিটার দূরে আমেরিকার এই ফোর্সড ব্যাচেলার জীবনের নিঃসঙ্গতা যেন সবার উপর এক অদৃশ্য ভার হয়ে বসে আছে। বিতানের কথাটা যেন মুক্তির হাওয়ার মতো লাগলো। আমি বললাম, সত্যি বলেছিস, এই লং উইকেন্ডটা একটু অন্যভাবে কাটানো দরকার। দেবজিৎ প্রশ্ন করল,
তাহলে কোথায় যাই? পাহাড়ে কোথাও?
শ্রীধর সঙ্গে সঙ্গে বলল,
আরে সে চিন্তা করতে হবে না, পাহাড় মানে আমার এলাকা, আমি সব ঠিক করে দিচ্ছি।
শ্রীধর নিজেকে পাহাড় বিশেষজ্ঞ বলে দাবি করে, তাই ওর উপর সবাই ভরসা করল। কিছুক্ষণের মধ্যেই ও একটা জায়গাও ঠিক করে ফেলল, টেনেসির গ্যাটলিনবার্গ, গ্রেট স্মোকি মাউন্টেন্সের প্রবেশদ্বার। শুধু জায়গা নয়, একটা লগ হাউসও বুক করে ফেলল ও। রাহুল বেশ উত্তেজিত হয়ে বলে উঠল,
পাহাড়ের মধ্যে একটা লগ হাউস, বেশ জমবে মনে হচ্ছে।
অভিজিৎ হাসতে হাসতে বলল,
এ আচ্ছা শ্রীধর, জায়গাটা কিরকম? ভূত টুত নেই তো?
শ্রীধর আশ্বস্ত করে বলল,
আরে ধুর, ভূত নেই, তবে অ্যাডভেঞ্চার তো আছে। ভাব, পাহাড়ের কোলে একটা পুরনো কাঠের লগ হাউস, চারপাশে জঙ্গল, আহা হা হা হা।
আমি মজা করার জন্য বললাম, ভাই তোর বর্ণনা শুনেই গা ছমছম করছে। সবাই হেসে ফেলল, কিন্তু কেউই তখনও বুঝতে পারেনি শ্রীধরের কথাগুলো নিছক কল্পনা ছিল না।
শুক্রবার রাত, ব্যাগ গুছিয়ে সবাই প্রস্তুত হলাম যাত্রার জন্য। গাড়ি ছুটে চলল অন্ধকার হাইওয়ে ধরে, চারপাশে গভীর নীরবতা। জানলার বাইরে মাঝে মাঝে বিশাল গাছের ছায়াগুলো অদ্ভুত ভৌতিক ভঙ্গিতে নড়ে উঠছে। মনে হচ্ছে যেন কোনো অজানা জগতের হাতছানি। অবশেষে ভোরের আলো ফুটতে না ফুটতেই পৌঁছে গেলাম অ্যাটলান্টায়। ক্লান্ত শরীরে এক কাপ গরম কফি আর হালকা ব্রেকফাস্ট সেরে আবার রওনা হলাম গন্তব্যের পথে। অ্যাটলান্টা থেকে গ্যাটলিনবার্গ যাওয়ার দুটি পথ, একটি সরল হাইওয়ে দিয়ে, আরেকটি আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা ধরে। যদিও পাহাড়ি রাস্তা দিয়ে যেতে প্রায় 4 ঘন্টা সময় বেশি লাগবে, তবুও সেখানে রয়েছে স্মোকি মাউন্টেনের অপরূপ নৈসর্গিক দৃশ্যের হাতছানি। প্রাকৃতিক সৌন্দর্যের টানে আমরা পাহাড়ি পথকেই বেছে নিলাম। গাড়ি যতই পাহাড়ের ওপরের দিকে উঠতে থাকলো, ততই জনবসতি কমতে লাগলো। নির্জন পথে কেবল আমাদের গাড়ির ইঞ্জিনের মৃদু গুঞ্জন, চারপাশে বরফে মোড়া পাহাড়ের ঢাল আর তুষারের চাদরে ঢাকা গাছগুলো যেন সাদা স্বপ্নরাজ্যের এক অচেনা প্রান্তর। গাছের ডালগুলোতে জমে থাকা বরফ রোদ্দুরে চিকচিক করছে, ঠিক যেন সাদা হিরে ছেটানো হয়েছে প্রকৃতির হাতে। প্রকৃতির এমন মোহময় সৌন্দর্য আমাদের সবাইকে বাকরুদ্ধ করে দিল। গাড়ির ভেতর গভীর নীরবতা, কেবল মুগ্ধ চোখে আমরা প্রত্যেকে উপভোগ করছিলাম সেই অপরূপ দৃশ্য। মনে হচ্ছিল সময় যেন থেমে গেছে। আমরা ঢুকে পড়েছি এক পরীর দেশে, যেখানে কেবল সাদা বরফ, নীল আকাশ আর শান্তির স্পর্শ। দেবজিৎ হঠাৎ বলে উঠল,
কিরে, রাস্তা তো ফাঁকা কেন? কিছুটা অস্বাভাবিক লাগছে না?
রাহুল বলল,
ভাই, সিনেমা দেখে বেশি ভাবিস না। এটা পাহাড়ি এলাকা, রাত গভীর হলেই লোকজন কমে যায়।
আমরা সবাই হাসাহাসি করলেও কোথাও যেন একটা অজানা শূন্যতা মনের মধ্যে খচখচ করছিল।
14 ঘন্টা পর অবশেষে গন্তব্যে যখন পৌঁছলাম তখন বিকেল প্রায় 4টে। কিন্তু গাড়ি থেকে নামতেই যেন বুকটা কেঁপে উঠল। বিশাল সব গাছ ঘিরে রেখেছে জায়গাটা। পাহাড়ের ঢালে দাঁড়িয়ে থাকা পুরনো লগ হাউসটা যেন অস্বাভাবিক দেখাচ্ছিল। চারপাশে ঘন কুয়াশা আর বাতাসের শোঁ শোঁ শব্দ যেন কিছু বলার চেষ্টা করছে। বিতান গাড়ি থেকে নেমে চারপাশটা চোখ বুলিয়ে বলল,
দেখেই মনে হচ্ছে সিনেমার হন্টেড হাউস।
শ্রীধর জিনিসপত্র নামাতে নামাতে বলল,
আরে ধুর, সব ঠিক আছে, একবার ঢুকে পড়, ভেতরে গেলেই সব জমে যাবে।
ঘরের দরজা খুলতেই একটা ঠান্ডা বাতাস ধাক্কা দিল। কাঠের মেঝে কড়মড় করে উঠল, আর দেওয়ালের পুরনো ছবিগুলো কেমন যেন অদ্ভুত চোখে তাকিয়ে রইল আমাদের দিকে। যাত্রার ধকল কাটাতে একটু বিশ্রাম নিয়ে নিলাম। সন্ধেবেলা সবাই বারান্দায় বসে গল্পে মেতে উঠলাম। দেবজিৎ মুরগির মাংস রান্না শুরু করল। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আবহাওয়ার খবর বলছে কাল বরফ পড়বে। খাওয়া দাওয়া সেরে সবাই ঘুমিয়ে পড়লাম। দোতলা বাড়ি, বেশ পুরনো কিন্তু মজবুত। ওপরের তলায় শুধু একটি ঘর, জানালা দিয়ে পাহাড়ের দৃশ্য দেখা যায়। নিচের তলায় আছে একটি বসার ঘর, একটি রান্নাঘর এবং দুটি শোবার ঘর। আমি এবং অভিজিৎ ওপরের তলায় ঘরটায় থাকছি। দেবজিৎ আর রাহুল নিচের তলায় একটি শোবার ঘরে, বিতান নিচের তলার আরেকটি শোবার ঘরে, আর শ্রীধর খুব জোরে নাক ডাকে বলে সে বসার ঘরেই ঘুমোলো, যাতে তার নাক ডাকায় কেউ বিরক্ত না হয়। রাতটা শান্তই কাটল, অন্তত আমরা সবাই তাই ভেবেছিলাম। কিন্তু শ্রীধরের জন্য ছিল সেটা একেবারেই আলাদা। মাঝরাতে কারো হাঁটার শব্দে ওর ঘুম ভেঙে গেল। সে দেখল একটা ছায়া মূর্তি ওপরের ঘর থেকে নিচে নেমে এলো। অন্ধকারে মুখটা স্পষ্ট বোঝা যাচ্ছিল না, কিন্তু চেহারাটা দেখে অভিজিতের মতোই মনে হচ্ছিল। শ্রীধর আস্তে করে ডাক দিল,
কিরে অভিজিৎ, কি হলো?
কিন্তু কোনো জবাব এলো না। ছায়ামূর্তিটা শুধু একবার শ্রীধরের দিকে তাকালো, তারপর ধীরে ধীরে সিঁড়ি বেয়ে ওপরের ঘরের দিকে চলে গেল। শ্রীধর হতবাক হয়ে রইল। কি দেখল সে?
সকালে উঠেই দেখলাম চারপাশ বরফে ঢাকা। আমরা সবাই সকালের কফি খেতে খেতে আড্ডা দিচ্ছি। শ্রীধর কফির কাপটা হাতে নিয়ে অভিজিৎকে জিজ্ঞেস করল।
কিরে অভিজিৎ, তোর কি রাতে ঘুম হয় না? বারবার নিচে এসে ঘুরে বেড়াচ্ছিলিস কেন?
অভিজিৎ চমকে উঠে জবাব দিল।
কি বলছিস? আমি তো রাতে একবারও নিচে আসিনি।
শ্রীধর জোর দিয়ে বলল।
না না, আমি স্পষ্ট দেখেছি তুই ছিলি, বারবার ঘুরে বেড়াচ্ছিলি আর আমার দিকে তাকাচ্ছিলি।
আমি হেসে বললাম, শ্রীধর, তোর নেশা বেশি হয়ে গেছিল নাকি কাল? অভিজিৎ তো ওপরে আমার সাথে ঘুমিয়েছিল। রাহুল মজা নিয়ে বলল।
হ্যাঁ ভাই, তুই নিশ্চয়ই স্বপ্ন দেখেছিস।
দেবজিৎ বেশ গম্ভীর হয়ে বলল।
কিন্তু শ্রীধর তো এত জোর দিয়ে বলছে, কিছু তো হয়েছে নিশ্চয়ই।
বিতান বেশ আত্মবিশ্বাসী ভাবে বলল।
ভাবছিস এসব বলে ভয় দেখাবি? এত সহজে ভয় পাওয়ার পাত্র তো আমি নই।
রাহুল প্রসঙ্গ পাল্টে সবার উদ্দেশ্যে বলল,
এইসব ছাড়, তাহলে আজকে আমরা কি করছি? আশপাশটা একবার ঘুরে আসি, কি বলিস?
হ্যাঁ হ্যাঁ, চল চল। শ্রীধরও হ্যাঁ বলে, কিন্তু রাতের ব্যাপারটা ওর মাথায় ঘুরতে থাকে। বাকি সবাই ব্যাপারটা বিশেষ গুরুত্ব দেয় না, সবাই তৈরি হতে চলে যায়। কিছুক্ষণ পর আমরা লগ হাউস থেকে বেরিয়ে আশেপাশের পাহাড়ি পথে হেঁটে বেড়ালাম। বরফে ঢাকা গাছপালা, পাহাড়ের চূড়ায় জমে থাকা মেঘ আর নিস্তব্ধ প্রকৃতির সৌন্দর্য আমাদের মুগ্ধ করে দিল। কয়েকটা ছবি তুলে ও কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি করে আমরা একেবারে লাঞ্চ করতে গেলাম। পাহাড়ের কোলে থাকা একটা ছোট্ট রেস্টুরেন্টে গরম গরম খাবার খেয়ে শরীরটা একটু গরম করলাম। দুপুরের পর ঠান্ডাটা আরো বেড়ে গেল। আকাশে ঘন কালো মেঘ জমে উঠেছিল আর বাতাসে শীতের কাঁপন যেন তীব্রতর হচ্ছিল। আমরা দ্রুত লগ হাউসে ফিরে এলাম। চারদিক সাদা বরফের চাদরে মোড়া, প্রকৃতি যেন নিজের সাজে সেজেছে। ফিরেই আমরা লগ হাউসের ভেতরটা একটু গরম করলাম। কাঠের চুলায় আগুন জ্বালিয়ে সবাই গোল হয়ে বসে পড়লাম। আড্ডা জমে উঠল। কেউ গান গাইছে, কেউ আবৃত্তি করছে, আর কেউ মদ্যপানে মেতে উঠেছে। রাহুল তার গিটারটা বাজিয়ে পুরো পরিবেশকে মাতিয়ে তুলল। অভিজিৎ আর দেবজিৎ মজার মজার গল্প শোনাচ্ছিল, আর আমরা সবাই হাসতে হাসতে গল্পে মেতে উঠলাম।
হঠাৎ বারান্দার দিকে কেমন যেন একটা আওয়াজ হলো। স্পষ্ট মনে হলো কেউ হেঁটে যাচ্ছে। শ্রীধর চমকে উঠল।
এই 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 শব্দটা শুনলি?
আমি চুপ করে শুনে বললাম, হ্যাঁ হ্যাঁ, কেউ যেন হেঁটে যাচ্ছে। দেবজিৎ দরজার দিকে এগিয়ে গেল।
কে ওখানে?
বিতান ভুরু কুঁচকে বলল,
এই ঠান্ডায় এখানে কে আসবে?
আমি একটু ভেবে বললাম, ভাল্লুকও আসতে পারে, কিন্তু এত ঠান্ডায় তো ওরাও বেরোয় না। আমরা চুপ করে শুনতে লাগলাম। বারান্দার মেঝেতে কারোর পায়ের স্পষ্ট শব্দ। তারপর দরজার ঠিক বাইরে এসে থেমে গেল। দেবজিৎ ধীরে ধীরে দরজা খুলতেই দেখি কেউ নেই, কেবল তুষারের ওপর পায়ের ছাপ। কিন্তু পায়ের ছাপগুলো দরজা পর্যন্ত এসেছে, ফিরে যাওয়ার কোনো চিহ্ন নেই। খাওয়া দাওয়া সেরে আমরা সবাই ঘুমিয়ে পড়লাম। রাত তখন প্রায় 2টো। জানালার বাইরে প্রচন্ড তুষারপাত শুরু হয়েছে। হাওয়ার শোঁ শোঁ আওয়াজ, লগ হাউসের পুরনো কাঠের দেয়ালগুলো কেমন যেন ফিসফিস করছে। সবাই গভীর ঘুমে, কিন্তু আমার চোখে ঘুম নেই। কিছু একটা অস্বাভাবিক অনুভূতি হচ্ছে। হঠাৎ করেই অন্ধকার ঘরের এক কোণ থেকে চাপা স্বরে কান্নার আওয়াজ শোনা গেল। আমি ফিসফিস করে বললাম, কে কে কাঁদছে? অভিজিৎ পাশের বিছানায় গভীর ঘুমে, কিন্তু আওয়াজটা যেন স্পষ্ট হয়ে আসছে। মনে হলো দরজার কাছ থেকেই শব্দটা আসছে। আমি ধীরে ধীরে উঠে গিয়ে দরজার ফাঁক দিয়ে তাকালাম। সেখানেই দেখলাম একটা মেয়ে মেঝেতে বসে কাঁদছে। মাথা নিচু, লম্বা কালো চুল মাটিতে লুটিয়ে পড়েছে, গাঢ় ছায়ার মতো ঘোমটা ঢাকা মুখ। আমার গলা শুকিয়ে গেল। আমি চিৎকার করতে চাইছি, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হচ্ছে না। আমার মনে হচ্ছিল আমি যেন পাথর হয়ে গেছি।
মেয়েটা ধীরে ধীরে মুখ তুলল। হঠাৎই তার চোখ দুটো ভেসে উঠল, দুটো গভীর ফাঁপা গর্ত, ভেতরে লাল আগুনের মতো আলো জ্বলছে। আমি তখনও হতবাক। ঠিক তখনই পেছন থেকে বিতানের হাত আমার কাঁধে এসে পড়ল।
তুই এখানে কি করছিস?
আমি তড়িঘড়ি করে পেছনে তাকালাম। ফিরে দেখলাম দরজার সামনে কেউ নেই, কিন্তু মেঝেতে গল গল করে ভিজে থাকা জলের ছাপ, যেন কেউ বরফ ঢাকা শরীর নিয়ে একটু আগে এখানে বসেছিল। আমরা আবার শুয়ে পড়লাম, কিন্তু তখনও আতঙ্ক কাটেনি। ঘড়ির কাঁটা তখন 3টের দিকে এগিয়ে যাচ্ছে। সব কিছু শান্ত, কিন্তু হঠাৎ দরজার বাইরে মেঝেতে পায়ের আওয়াজ শোনা গেল। ধীর স্থির, যেন কেউ এদিকেই এগিয়ে আসছে। আমরা সবাই উঠে পড়লাম। রাহুল চিৎকার করল।
এই কে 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 ওখানে?
কেউ উত্তর দিল না। দেবজিৎ ধীরে ধীরে দরজার দিকে এগোলো, কিন্তু দরজা খোলার আগেই ধপ করে বাইরে থেকে একটা ধাক্কা লাগলো। দরজা কেঁপে উঠল, আর সেই সঙ্গে বাইরের জানালা দিয়ে একটা ছায়া দ্রুত সরে গেল।
দ্রুত সরে গেল।
শ্রীধর গলাটাকে শক্ত করে বলল,
এই এটা মজার ব্যাপার না বন্ধুরা, কিছু একটা এখানে আছেই।
আমরা হালকা আলো জ্বালিয়ে একসঙ্গে দরজা খুললাম, কিন্তু বাইরে কিছু নেই, শুধু পায়ের ছাপ। যে ছাপগুলো শুধু আমাদের দরজার কাছে এসেছে, কিন্তু ফিরে যাওয়ার কোনো চিহ্ন নেই। আমাদের গা শিউরে উঠল। ঠিক সেই সময় ওপরের ঘর থেকে এক আর্ত চিৎকার ভেসে এলো।
কে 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 ওখানে?
রাহুল চমকে উঠে বলল,
এ ভাই, তোরা কোথায় আছিস?
এ, এটা অভিজিতের গলা না?
আমরা সবাই দরজা বন্ধ করে সঙ্গে সঙ্গে সিঁড়ি বেয়ে ওপরের দিকে দৌড়ে গেলাম। ওপরের ঘরে ঢুকতেই দেখি অভিজিৎ বিছানার এক কোণে ভয়ে সিঁটকে বসে আছে। ওর চোখ দুটো ভয়ে যেন ঠিকরে বেরিয়ে আসতে চাইছে, মুখ ফ্যাকাশে, গায়ে কাঁপুনি। আমি ব্যস্ত হয়ে জিজ্ঞেস করলাম, অভিজিৎ, কি হয়েছে? সব ঠিক আছে তো? অভিজিৎ গোঙানির মতো এক আওয়াজ করে বলল,
এ এ ভাই, তোরা কোথায় ছিলি? আমি ঘুমিয়েছিলাম, হঠাৎ একটা বরফের মতো ঠান্ডা হাত আমার গলাটা চেপে ধরলো। আমি প্রচন্ড জোরে ঝাঁকুনিতে উঠে বসলাম। তারপর জানলার দিকে তাকাতেই দেখলাম একটা ভয়ঙ্কর মুখ, তার চোখ দুটো ফাঁপা গর্তের মতো, ভেতরে লাল আগুনের মতো যেন আলো জ্বলছে। আমি জোরে চিৎকার করলাম, আর মুখটা আস্তে আস্তে অদৃশ্য হয়ে গেল।
অভিজিতের কথা শুনে আমরা সবাই হতবাক। বিতান যে বরাবর এসব নিয়ে হাসাহাসি করত, এবার আর কিছু বলছে না। রাহুল কাঁপতে কাঁপতে বলল,
এ এ এখানে কিন্তু সত্যিই কিছু আছে।
দেবজিৎ গম্ভীর হয়ে বলল,
আমরা সবাই একসাথে থাকি, কেউ আলাদা হওয়া যাবে না।
আমরা ঠিক করলাম যে আজ রাতে একসঙ্গে জেগে থাকব, কিন্তু রাত যে এত সহজে কাটবে না সেটা তখনও জানতাম না। আমরা সবাই বসে আছি, কিন্তু ঘরের বাতাস কেমন যেন ভারী হয়ে উঠেছে। হঠাৎই ঘরের আলোগুলো একবার দপ করে নিভে গেল, তারপর আবার জ্বলে উঠল। ঠিক তখনই বারান্দার জানলার কাঁচে একটা হাতের ছাপ স্পষ্টভাবে ফুটে উঠল। আমরা সবাই আতঙ্কে পিছিয়ে এলাম। আর তারপর একটা ফিস ফিস করে আসা কণ্ঠস্বর।
তোমরা এখানে কেন? তোমরা চলে যাও, না হলে আমি তোমাদের নিয়ে চলে যাব।
আমি শপথ করে বলতে পারি, সেই ফিসফিসানি কোনো মানুষের কণ্ঠস্বর ছিল না। সকাল হতেই আমরা পালানোর সিদ্ধান্ত নিলাম। গাড়িতে উঠে শ্রীধর ইঞ্জিন স্টার্ট দিল, কিন্তু ঠিক সেই মুহূর্তে গাড়ির ভেতরে একটা অস্বাভাবিক ঠান্ডা হাওয়া বইতে লাগলো, যেন কেউ অদৃশ্য হয়ে আমাদের সঙ্গ দিচ্ছে। আমরা সবাই চুপচাপ, শুধু ইঞ্জিনের আওয়াজ আর বরফের উপর গাড়ির চাকার শব্দ ছাড়া কিছুই শোনা যাচ্ছিল না। ঠিক তখনই শ্রীধর চিৎকার করে উঠল,
কে কে আমার হাত চেপে ধরেছে?
ওর মুখটা সাদা হয়ে গেছে, ওর স্টিয়ারিং ধরা হাতটা যেন জমে যাচ্ছে, আর মনে হচ্ছে কেউ অদৃশ্য শক্তি দিয়ে ওটাকে টেনে ধরেছে। গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে বরফে ঢাকা ঢাল বেয়ে দ্রুত নামতে লাগলো। বিতান চিৎকার করলো,
শ্রীধর, ব্রেক মার ভাই, ব্রেকটা মার।
কিন্তু ব্রেক কাজ করছে না। হঠাৎ একটা ঝাঁকুনি, গাড়ির সামনের চাকা একটা গর্তে পড়ে গেল। গাড়ি সোজা খাদের দিকে যেতে থাকলো। ঠিক তখনই পেছন থেকে একটা বিদঘুটে হাসির আওয়াজ এলো, যেন একটা মেয়ের কণ্ঠ।
গাড়ি খাদে পড়ে যাওয়ার আগেই একটা বিশাল গাছে আটকে গেল। আমরা সবাই আধা মূর্ছিত অবস্থায় পড়ে রইলাম। তন্দ্রার মধ্যেই দেখলাম একটা ছায়া মূর্তি ধীরে ধীরে আমাদের থেকে দূরে সরে যাচ্ছে, কিন্তু কিছু দূর গিয়েই থামলো। মুখ ফিরিয়ে আমাদের দিকে তাকালো, তারপর সেই বিকৃত হাসি। আমার চোখ বুজে এলো। জ্ঞান ফিরল এক প্রচণ্ড ঝাঁকুনিতে। উদ্ধারকারী দল আমাদের বাইরে টেনে তুলছে। রাস্তার ধারে গিয়ে বসতেই দূরে লগ হাউসটা চোখে পড়ল, কিন্তু আমার বুকটা ধক করে উঠল। লগ হাউসটা যেন আমাদের দিকেই তাকিয়ে হাসছে, সেই একই বিকৃত হাসি যা আমরা শুনেছিলাম গভীর রাতে।